barisal নগরীতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জুলাই গণহত্যার বিচারের দাবিতে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহের অংশ হিসেবে বুধবার ২৭ নভেম্বর বিকাল ৩টায় বরিশাল জেলা স্কুল থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি নগর ভবনের সামনে দিয়ে গির্জা মহল্লা প্রদক্ষিণ করে অশ্বিনী কুমার টাউন হলের সামনে এসে বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। পরে বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন ইসলামী ছাত্র শিবির বরিশাল জেলা সভাপতি আব্দুল কাদের, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমিনুল ইসলাম ও মহানগর শিবিরের সভাপতি রিয়াজুল ইসলাম।
ছাত্র সমাজ বসে নেই, ছাত্র সমাজ ঘুমিয়ে নেই, তারা এই ফ্যাসিবাদকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করেই ছাড়বে ইনশাআল্লাহ। ছাত্র শিবিরের প্রত্যেকটি কর্মী, সাথী এবং প্রত্যেক সদস্য তার জীবন দিয়ে হলেও বাংলাদেশের অখণ্ড রক্ষা এবং বাংলাদেশের মধ্যে আধিপত্যবাদের যে গ্রাস রয়েছে, আধিপত্যের গ্রাস থেকে মুক্ত করে নতুন এক বাংলাদেশকে বিনির্মাণ করবে ইনশাআল্লাহ।
গতকালকে চট্টগ্রামে আমাদের এক ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইসলাম কোন ধর্মভিত্তিক সংগঠন নয়, ইসলাম একটা জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। গতকালকের ঘটনার সাথে যারা সম্পৃক্ত প্রত্যেককে বিচারের মুখোমুখি করাতে হবে।
বিশেষ অতিথি কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক ওহিদুল ইসলাম আকিব বলেন, দেশকে নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক তা মোকাবেলা করবে ছাত্র সমাজ।
বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র হোক না কেন, শহীদি তামান্না নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সামনের দিকে অগ্রসর হব এবং আগামী সুন্দর বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ তৈরি করবো এবং ইসলামী ছাত্র শিবির অগ্রণী ভূমিকা রাখবে।
সমাবেশে প্রধান অতিথি শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক গালিব আবদুল্লাহ বলেন, শেখ হাসিনার বিচার করতে হবে প্রকাশ্য দিবালোকে।
যে আজকের বাংলাদেশে যে গণহত্যা চালানো হয়েছিল, এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষের উপরে যেভাবে গণহত্যা চালিয়েছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনার বিচার দিবালোকে প্রকাশ্যে সকলের সামনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যেভাবে যেখান থেকে উদ্বুদ্ধ হোক না কেন, আজকে বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে এই বাংলার জমিনে বিচার হবে ইনশাআল্লাহ। মানুষের উপরে শুধু হত্যা করে তারা ক্ষান্ত হয়নি, তারা মানুষের উপরে নৃত্য করার মতন দৃশ্য আমাদের এই বাংলাদেশের মানুষ দেখেছে। এই জন্যে এই 28শে অক্টোবরের বিচার যদি শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসেবে বিচার করা হয়, তাহলে শেখ হাসিনাকে 5বার ফাঁসি দেওয়ার মতন কার্যক্রম সে করেছে।